পাউরুটি দিয়ে যে এত সুন্দর নরম তুলতুলে rosmalai বানানো যায় বন্ধুরা, না দেখলে ভিডিওটা বুঝতেই পারবেন না। আর খেতে তো দুর্দান্ত হয়, আর বানানো তো খুবই সহজ। নমস্কার বন্ধুরা, pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানিয়ে দেখাবো পাউরুটি দিয়ে rosmalai. আর এটা বন্ধুরা খেতে দারুণ সুস্বাদু হয়, আর বানানোতে একেবারেই সহজ, আর যে কেউ দেখলে কিন্তু চটজলদি বানিয়ে ফেলতে পারবে। তো কিভাবে বানাচ্ছি এই পাউরুটি দিয়ে রসমালাইটা বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। তো একটা আমি পাউরুটি নিয়ে নিয়েছি, বড় সাইজ দেখে নিয়েছি আমি। তো এতটা লাগবে না পরিমাণে, তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিমাণে নিচ্ছি আমি। নটার মতন আমি পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটিগুলোকে আমি সাইডগুলো কাটিয়ে নিব। এই সাইড অংশগুলো আমি বাদ দিয়ে দিব, তবে ফেলে দেব না, এটা বেড কামসে কাজে লাগবে। আমি এই মাঝখানের সাদা অংশটা নেব। তো এভাবে করে আমি সব পাউরুটিগুলোকে কেটে নেব। মিষ্টির জার নিয়ে নিয়েছি, এই জারের মধ্যে আমি ছোট ছোট করে টুকরো করে দিয়ে দেব আর গুঁড়ো করে নেব আমি। তো একটা আমি গুঁড়ো করে নেব। পাউরুটিগুলোকে আমি গুঁড়ো করে নিয়েছি, আর দেখেন একদম সুজি দানা মতো হবে। তো বাটির মধ্যে আমি ঢেলে নেব। দশ টাকা প্যাকেটে একটা আমুল দুধ নিয়েছি, আর এক চিমটির মতন নিয়েছি আমি খাওয়ার সোডা। তবে খুব বেশি দেবেন না, নাহলে কিন্তু ফেটে যাবে মিষ্টিটা। খুব অল্প দিলাম আমি। আর এক চামচ দিয়ে দিব ঘি। তো ঘিটা এখানে দেওয়ার চেষ্টা করবেন। ভালো করে আমি মেখে নেব। ভালো করে আমি মেখে নিয়েছি। এখন অল্প অল্প দুধ দিয়ে আমি মেখে নেব। এভাবে করে আঠালো করে একটু মেখে নিয়েছি। নরম করে মাখতে হবে ডোটাকে। যেহেতু আমি ডোটা নরম করে মেখেছি, তার জন্য একটু হাতে ঘি লাগিয়ে নিব, তাহলে হাতের মধ্যে লেগে যাবে না।
আবার অল্প অল্প করে নেব আর মিষ্টির শেপ করে বানিয়ে নিব। প্রথমে আমি গোল শেপ করে নিচ্ছি, তারপরে একটু লম্বা শেপ করে নিচ্ছি। আমি লম্বা শেপ করে মিষ্টিগুলো তৈরি করব। আর দেখুন এভাবে করে আমি তৈরি করে নিচ্ছি। আর মিষ্টির গায়ে যেন ফাটল দাগ না থাকে এটা লক্ষ্য করতে হবে, নাহলে মালাইয়ের সঙ্গে দিলে মিষ্টিটা ভেঙে যেতে পারে। একটা মিষ্টি তৈরি হয়ে গেল আমার। আর এ সাইজ করে আমি মিষ্টিগুলো তৈরি করব, তোমরা চাইলে বড় সাইজ করেও বানিয়ে নিতে পারো। যখন এগুলো মালাইয়ের দেওয়া যাবে মিষ্টিটা, তখন কিন্তু অনেকটাই ফুলে ডবল হয়ে যাবে। সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। আর দেখেন বন্ধুরা, এখন থেকে মিষ্টিগুলো কত সুন্দর লাগছে দেখতে। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর পাঁচশো গ্রাম গরুর দুধ নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তিনটে এলাচ, মুখগুলো আমি এলাচের ফাটিয়ে নিয়েছি, দুধের মধ্যে দিয়ে দেবো। আর এখানে হাফ বাটিরও কম নিয়েছি আমি চিনি। আর চিনিটা কিন্তু নিজেদের পরিমাণ মতন দেবেন, যে যেরকম মিষ্টিটা খেতে চান। তবে খুব মিষ্টি বেশি দিলে ভালো লাগবে না কিন্তু মালাইটা খেতে। তিন চামচ দিয়ে দিব নারকেল গুঁড়ো। তবে নারকেলের গুঁড়োটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু মালাইটার তিন গুণ স্বাদ বেড়ে যায়, খেতেও খুবই সুন্দর লাগে। দশ টাকা প্যাকেটের একটা আমুল দুধ নিয়েছি। তবে আমুল দুধটা অবশ্যই দিবেন, তাহলে কিন্তু মালাইটা ঘন হবে। ভালো করে আমি নাড়াচাড়া করে দুধটা মিশিয়ে নিব। দুধটা ফুটে যাওয়া অবধি আমি অপেক্ষা করব। দুধটাকে জাল করে ফুটিয়ে নিয়েছি, আর দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। তো এখন আমি মিষ্টিগুলো দুধের মধ্যে ছেড়ে দেব। তো মিষ্টিগুলোকে আমি নাড়াচাড়া করে নেব একটুখানি। নিবু আছে, আমি দশ মিনিট মিষ্টিগুলোকে আমি জাল করে নেব।
দশ মিনিটের মতন মিষ্টিগুলোকে আমি জাল করে নিয়েছি, দেখে নেব। আর দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে মিষ্টিগুলো ফুলেছে আর কত সুন্দর হয়েছে মালাইটা, একেবারে আমার তৈরি। তো পাউরুটির রসমালাইটা একেবারে আমার রেডি, নামিয়ে নেব। তো রসমালাইটাকে আমি প্লেটে আমি তুলে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে, কেউ বুঝতে পারবে না কি এটা পাউরুটি তৈরি করা মালাই। দেখে মনে হচ্ছে কি দোকানে এটা ছানা দেওয়া তৈরি করা মালাই। আর বানানো খুব ঝটপট হয়ে যায়, খুব কম সময়ের মধ্যে এটা বানানো হয়ে যায় আর খেতে তো দারুণ সুন্দর হয়। আর দেখুন বন্ধুরা সবগুলো আমি প্লেটে কিন্তু সুন্দর করে সাজিয়ে নিয়েছি আর দেখতে কত সুন্দর লাগছে রসমালাইটা। সাজার জন্য আমি কিছুটা তেস্তা নিয়ে নিয়েছি, বাদাম, সেটা দিয়ে আমি সাজিয়ে নেব, তাহলে আরও খেতে ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। আর তোমাদেরকে একটা কেটে দেখাচ্ছি মিষ্টিটা কতটা নরম হয়েছে। আর দেখুন একদম কত নরম হয়েছে মিষ্টিটা, একেবারে নরম তুলতুলে হয়েছে। অসাধারণ হয়েছে বন্ধুরা খেতে, একদম মুখে দিলে মিলিয়ে যাচ্ছে, এতটাই নরম তুলতুলে হয়েছে রসালো। ছানা দিয়ে আর গুঁড়ো দুধ দিয়ে তো rosmalai খেয়েছেন বন্ধুরা, একবার এই পাউরুটি দিয়ে রসমালাইটা খেয়ে দেখবেন, একবার খেলে কিন্তু বারবার খাওয়ার ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয়। আর বানানো তো খুবই সহজ, চট জলদি বানিয়ে নেওয়া যায়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা তাহলে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।